কবিরাজের কিছু চিত্র আমার কাছে আইছে, আমি পার্সোনাল এটা লইয়া বইম, আমার গার শরীরের রুম খরচ গেছে, শুধু রেফ আর রেফ, রেফ আর রেফ। তাই ধর্মীয় চিকিৎসা করেন, আমার এখানে রক্ত। আমি পাঞ্জাবি গাত দিছি, ভালো পায়জামা পরছি, এটা তো আমি ধার্মিক না, আমার লেবাসে আমার ধার্মিক বানাই দিছে। এই জন্য কইমু এগুলা আমরা নির্মূল করতাম হইব। নির্মূল করতে হইলে আপনি যদি তারে মিছিল করিয়া গিয়া আক্রমণ বাগই, তাই যদি মুক্ত চিন্তার কতগুলা শাহবাগী আছে এখানে, কুলাঙ্গার উলঙ্গ ছেলে মেয়ে, এরা তখন এটা পেপারও দিব আর ওয়ার্ল্ড ওয়াইড আমরা জঙ্গি বানাই। আমরা জঙ্গি দিতাম ঠান্ডা মাথায় তারে ধরিয়া নিয়ে একটা রিটার্ন লইয়া এখানে আর জমাতে সৃষ্টি করে। আজকে দেখুন এই লেবাস করিয়া ছেলে মেয়ে মিলাইয়া গানের আসর করে, এরা আবার পাঞ্জাবি গাতে টুপিও কিনতে, এরা আবার ইল্লেল্লাহ মারে। আপনি যাইতা কই অলিয়া উলিয়ার মারফতে আমরা এখানে এই পুণ্যভূমি সিলেট শাহজালাল রহমতুল্লাহ মাধ্যমে আমরা মুসলিম হয়েছি, কিন্তু তার এখানে গিয়ে গাঞ্জা খায়, এটা তো মুসলমান হইতে পারে, কোনো হিন্দু তো খাইতে দিবা। হ্যাঁ, দুল ডফকি বাজায়, গান বাজায়, বাজারে গিয়ে মাজারে পবিত্রতা নষ্ট করে। এক শ্রেণীর মানুষ মৌলভাবে এগুলো সমর্থন করে, আর এক শ্রেণীর মানুষ এগুলো প্রতিবাদ করে। ধন্যবাদ জানাই আজকের উলামায়ে কেরাম, আসলেই ভালো লাগে এইরকম পরিবেশ আর দেখছি না পৃথিবীতে। আজকের এই পরিবেশ যারা করছে আর এই পরিবেশে যারা আইছে, আলহামদুলিল্লাহ আল্লাহর এক নিয়ামত যে আলিম উলামা একটা পয়েন্ট এই এক জায়গা দিতে পারছে। এটা আমরা চাই ভাই। আমরা কোরআন পড়ছি, রিডিং পড়ছি আমরা, কিন্তু কোরআনের ব্যাকগ্রাউন্ড আমরা জানি না, আর আমরা এগুলা করছি না, কারণ এটা করতে দেওয়া হয় নাই আমাদেরকে। উপনিবেশিক বিশেষ আমল থেকে শিক্ষা ব্যবস্থা যাতে মুসলিমরা একদম নিচু স্তরে থাকে সেই ব্যবস্থা ব্রিটিশ করে গেছে। এই সংগ্রাম চালিয়ে দিতে হইব, দেওবন্দের সংগ্রাম চলতে হবে, এই সংগ্রাম উলামারা করতে হবে, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করতে হবে। আজকে সুদ কষার অঙ্ক শিখায়, গড়ের অঙ্ক শিখায়, পানিতে দুধ দিলে কয় লিটার বাড়ে, এগুলি শেখায়। কই নবীর নাম তো শিখায় না, তোমার মোহাম্মদের নাম কি, তোমার মোহাম্মদকে, তোমার আল্লাহ কি, কি আসমানি কিতাবের নাম কি, তা এগুলো তোমার বইয়ে নাই। আমি তো স্কুলের সাথে জড়িত, লেখাপড়া করছি, এলএলবি করছি, মাস্টার্স করছি, পিএসএস পাস করছি, ওই কোনো কইতে পারলাম না। ইসলামিক স্টাডিজ পড়ছি, ঠিক আছে, অনেক কিছু পাইছি ওইখান থেকে, কিন্তু অরিজিনাল ইসলাম যে কোরআনের ভিতরে আছে এটা আমার শিক্ষা ব্যবস্থা নেই। আমি ওলামায়ে কেরাম হলতরে কইব, আপনারা যারা মাদ্রাসা পরিচালনা করতেন, আজকে যেটা সুযোগ হয়েছে আপনার সব ধরনের আছে, আপনারা সিলেবাস থাকুক, কিছু সিলেবাস নিজে করিয়া দিক, তারা মাইন্ডের ভিতরে ঢুকাউকা।